নমস্কার বন্ধুরা, আপনারা তো থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ এই বইটির নাম অবশ্যই শুনেছেন, most popular book in the world. এটার মধ্যে আমি বিস্তারিতভাবে বেশি বলবো না, কিন্তু যতটুকু একটু বলার যায় আপনাদেরকে সেতটুকু বলছি। আমাদের এই যে ধরে নিন এই পৃথিবীতে যে ম্যাটেরিয়ালিস্টিক বা ভৌতিক জগতের জন্য যে আমাদের যে চাহিদা, সেটা পূরণ করার যে আমাদের যে একটা আপ্রাণ চেষ্টা থাকে, সেটা প্রিন্সিপাল বা কী ধরনের অ্যাকশানস আপনাকে নিতে হবে যার মাধ্যমে আপনি সেই জায়গায় পৌঁছাতে পারবেন, তার নিয়মগুলো খুব মানে সুস্পষ্টভাবে এবং খুবই খাঁটিভাবে সেটাতে লেখা আছে, যেটার মধ্যে অনেক লোক যারা পৃথিবীর বিখ্যাত বিখ্যাত যারা সবথেকে বেশি ধনী হয়েছে তারাও সেই বইটিকে রিকগনাইজেশন করেছেন, এমনকি বইটা রিভিউ করেছেন আর বইটাকে যেন বানানো যায় তাদের ইন্টারভিউয়ের মাধ্যমেই বইটি তৈরি করানো হয়েছে। বইটি অবশ্যই আপনারা নিজেরা ইন্টারনেটে গিয়ে দেখতে পারেন যে কী লেখা আছে। ধরে নিন যে আপনি কোনো বড় বিজনেসম্যান হতে চাইছেন অথবা কোনো একটা খুব বড় লোক বা খুব ধনী ব্যক্তি হতে চাইছেন, অথবা আপনি চাইছেন যে আপনি যে নিজের জীবনসঙ্গীর সাথে একটা জীবন কাটাবেন, সেটা স্বপ্নের মতন জীবন হবে, সেটার মধ্যে যে একটা যে সে জীবনে যে কোনো অভাব বা কোনো অনটন না থাকার যে একটা যে খুশির ভাব, যেটা আপনি আপনার ড্রিম প্লেসে সময়টা কাটাচ্ছেন, সেটার জন্য আপনাকে তৈরি করা, যে নিজেকে যে সেরকমভাবে তৈরি করা। তো এই সমস্ত ড্রিমগুলো যেগুলো মানুষের মধ্যে থাকে সেগুলোকে পরিপূর্ণ করার যে একটা প্রিন্সিপাল থাকে সেটা সব ক্ষেত্রেই প্রযোজ্য। তো সেই ম্যাটেরিয়ালিস্টিক জীবনে সেগুলি এই বইটির মধ্যে খুব সুন্দরভাবে ধরা হয়েছে, আপনারা দেখবেন। তো আপনারা আমাদের যে এখানে একটা বিস্তারিতভাবে মানে আমি একটা ছোটো একটা তার সারাংশ এখানে নিয়ে এসেছি। ধরে নিন যে বইটিতে লেখা আছে যে আমরা যে ধরনের একটা ভাইব্রেশন সেন্ড করি, ধরে নিন যে একটা রেডিও, যে রেডিও ব্রডকাস্টারের মধ্যে যেরকম ভাইব্রেশন সেট করে সেই সেই ধরনের ভাইব্রেশন পায় এবং তাই সেটাই ক্যাচ করে আর রেডিও সেই রকমই চলে। সেরকমই আমরা যদি আমাদের যে ইনফাইনাইট ইন্টেলিজেন্স আছে বা যে ইউনিভার্স ইউনিভার্স আছে, সেই ইউনিভার্সে আমরা কী ধরনের এক্সপিরিয়েন্স শেয়ার করছি, আপনারা যদি সবসময় যদি রাগ শেয়ার করি অথবা যদি আমরা যদি সবসময় হিংসা, জেলাসলি, হ্যাঁ, অ্যাঙ্গার, এইসব জিনিসগুলি আমাদের মনের মধ্যে থাকে, তাহলে আমরা একটা রিফ্লেক্ট অনুসারে সেই জিনিসগুলি আবার পেয়ে থাকি এবং এগুলোই আমাদের মাথার মধ্যে ঘোরাফেরা করতে থাকে। আর আমরা যদি একটা যদি খুব ভালো বা হ্যাপিলি বা যদি লাভ এই সমস্ত ভাইব্রেশনগুলো, এই সমস্ত ভাইবসগুলো আমরা যদি সেন্ড করি, তাহলে আমাদের সেই রিফ্লেকশনগুলো আমাদের মধ্যে আসে এবং আমরা আনন্দিত হই। তাই আমাদেরকে বড় হতে গেলে যে আপনি কী ধরনের কী ধরনের ফিলিংস এই ইনফাইনাইট ইউটিলি ইন্টেলিজেন্স অথবা যে আপনার যে ইউনিভার্স আছে সেখানে সেন্ড করবেন, সেটা আপনার উপরে পড়ে। তবে আপনার যদি ক্রিয়েটিভ থিঙ্কিং তৈরি করতে হয়, তবে অবশ্যই আপনাকে কুল অ্যান্ড কাম থাকতে হবে। তার জন্য লাভ এবং হ্যাপি থাকাটা অত্যন্ত জরুরি। হ্যাঁ, এর মধ্যে একটা যেরকম উদাহরণ, যেরকম ধরে নিন একটা অঙ্ক করা বা অঙ্কটা যে অনেক কঠিন হলে দু পাতার অঙ্ক আমরা তখন সেই সময় করতে পারতাম না, কিন্তু যারা করার তারা ঠিকই করে দিত। সেগুলোকে প্রত্যেকটা সময়ে তারা ইন্টারেস্টের সহিত সবগুলোকে সঠিক জায়গায় অ্যারেঞ্জিং করে সংখ্যাগুলোকে সূত্র সমানভাবে বসিয়ে তারপরে অঙ্কটাকে মেলাতো। তো আমাদেরও এই জিনিসগুলি আমাদের জীবনে, আমাদের প্রকৃতিতে সব কিছুই আছে, সেগুলোকে সঠিকভাবে অ্যারেঞ্জ করা আমাদের দায়িত্ব। তাহলেই আমরা সেই জায়গাতে গিয়ে সফল হব। যদি আমরা যদি অনুশীলন না করি বা সেখানে যদি আমরা যদি থমকে পড়ি, প্র্যাকটিস না করি, তাহলে আমাদের কিন্তু সেই জায়গায় পৌঁছানো সম্ভব নয়। এখানে আমি একজনের উক্তি শেয়ার করতে চাই, যিনি স্টিভ জবস ছিলেন। তিনি বলেছিলেন যে বি হাঙ্গার বি ফুলিশ, মানে আপনি ক্ষুধার্ত থাকুন আর সঙ্গে ফুলিশ হয়ে থাকুন, মানে বোকা হয়ে থাকুন। এই কথাটার অর্থটা কী? মানে যেরকম আপনি যদি ক্ষুধার্ত থাকেন, যদি কিছু আপনার জানার চেষ্টা থাকে আপনার মনের মধ্যে, তাহলে আপনি কিছু জানতে পারবেন। আর যদি আপনি যদি কারো কথা যদি না জানার চেষ্টা করেন অথবা নিজেকে অনেক জ্ঞানী মনে করেন, তাহলে কারো কাছ থেকে কিছু শিখতে পারবেন না। কারণ সবার কাছেই আলাদা আলাদা ধরনের নলেজ আছে। সে আপনার থেকে ছোটো হোক, বড় হোক, আপনার থেকে গরিব হোক অথবা ধনী ব্যক্তিই হোক, সবার কাছে নলেজ আপনাদের নেওয়া উচিত। দ্বিতীয়ত, আমাদের সবসময় নিজেদেরকে সেই জিনিসগুলো রাখার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে, আমাদের একটা হাঙ্গার থাকতে হবে আর আমাদের পুলিশ বানিয়ে থাকতে হবে, মানে আমাদের সব কিছু জানা নেই এই জিনিসটা নিজেদের মনে রাখতে হবে, তবেই আমরা তাদের কাছ থেকে কিছু শিখতে পারবো। তো এই জিনিসটা আমাদের মনের মধ্যে থাকা আর এই বইটির যে প্রিন্সিপালসগুলো সেগুলো অনুসরণ করা আমাদের জীবনে যে কোনো জায়গায় পৌঁছানোর জন্য খুব জরুরি। বইটির বিস্তারিত ভিডিও চাইলে আমরা পরবর্তীতে নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনারা যদি লাইক ও সাবস্ক্রাইব করেন আমরা আরও মোটিভেট হব। চলুন, ধন্যবাদ।